আপনার যে সাইডে হাঁটু তার অপোজিট চেস্ট বরাবর টান দিয়ে 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা মূলত সাইটিকার ব্যথা, অর্থাৎ যে ব্যথা আমাদের পায়ের দিকে ছড়িয়ে যায়, এই ব্যথার জন্য তিনটা ইম্পর্টেন্ট এবং বেস্ট ইফেক্টিভ exercise দেখাবো। যে এক্সারসাইজগুলো আপনি যদি ঘরে বসে করেন তাহলে এই সাইটিকার ব্যথা থেকে মুক্তি পাবেন ইনশাল্লাহ। তো চলুন আমরা এক্সারসাইজগুলো শুরু করি। প্রথমে আপনি এভাবে শুয়ে পড়ুন, একটা হাঁটু ভাঁজ করুন, আপনার যে সাইডের ব্যথাটা পায়ে যায় ওই সাইডে হাঁটুটা ভাঁজ করবেন। এভাবে ধরুন, আপনার যে সাইডে হাঁটু তার অপোজিট চেস্ট বরাবর টান দিয়ে 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখুন, তারপরে ছাড়ুন। আবার একটু ক্রস অপোজিট চেস্ট বরাবর টান দিয়ে 10 থেকে 15 সেকেন্ড হোল্ড করে ধরে রাখুন, তারপরে রিল্যাক্স। 2 নম্বরে এক হাঁটু ভাঁজ করুন, আপনার যে সাইডে ব্যথা নামে, অর্থাৎ যে পায়ে ব্যথা নামে ওই পাটা হাঁটুর উপরে উঠান, এভাবে ধরুন, আপনার বুকের দিকে টান দিয়ে ধরে রাখুন, 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখুন, তারপরে রিল্যাক্স। আবার টান দিয়ে 10 থেকে 15 সেকেন্ড ধরে রাখুন, দেন রিল্যাক্স। খেয়াল রাখবেন অবশ্যই যে পায়ে ব্যথা নামে আপনি ওই পাটা স্ট্রেচিং করবেন। দেন হয়ে বসুন, এভাবে দিন, দেওয়ার পরে আপনি আস্তে আস্তে এভাবে বসে পড়ুন। ওকে, 10 থেকে 15 সেকেন্ড হোল্ড, রিল্যাক্স। আবার ঠিক একইভাবে আস্তে আস্তে বসে পড়ুন। ওকে, যাদের সাইটিকার ব্যথা আছে, অর্থাৎ যাদের ব্যথা পায়ের দিকে নামে, এই তিনটি ব্যায়াম আপনি দিনে 3 টাইম করুন, না পারলে মিনিমাম 2 টাইম করুন, ইনশাল্লাহ আপনার পায়ের দিকে যে ব্যথা নামে এই ব্যথা থেকে মুক্তি পাবেন।